আমার চার হাজার টাকা দিও তো।
কিসের জন্য? কয়দিন আগেই না তোমারে পাঁচ হাজার টাকা দিলাম, এখন আবার দুই দিন যাইতে না যাইতে আবার চার হাজার টাকা কিসের জন্যে?
অনলাইনে একটা থ্রি পিস পছন্দ হয়েছে, ওইটা অর্ডার করছি, এই জন্য টাকা লাগবো।
এই তোমার না আমি কতবার মানা করছি অনলাইন থেকে আর কখনো কোনো কিছু অর্ডার করো না। মনে আছে নাকি কয়দিন আগে অনলাইনে একটা শাড়ি অর্ডার করছিলা আর আইছিল একটা গামছা।
What?
এরপরে যে আমার জন্য একটা পাঞ্জাবি অর্ডার করছিলা, আইছিল যে মহিলাকে সেলোয়ার কামিজ।
Oh no.
তারপরেও দেখি তোমার শিক্ষা হইলো না।
ভুল তো মানুষেরাই করে, একবার ভুল হয়েছে এর জন্য কি বারবার ভুল হইব নাকি?
আরে বাবা, আমার কাছে এখন টোটালি কোনো টাকা পয়সা নাই, পকেটটা আমার একদমই খালি।
কয়দিন আগেই না বেতন পাইছেন, এখন যে বলতেছেন আপনার পকেট খালি। আমি সারাদিন তোমার বাসায় যে কাজ করি, এটা যদি আমি মানুষের বাসায় করতাম তাহলে মাসে দশ হাজার টাকা পাইতাম, আরো কত কত ভালো ভালো থ্রি পিস শাড়ি এইগুলো উপহার পাইতাম। সেই জায়গায় আমি বিনা পয়সায় আপনার বাসায় চাকরানির মতো খাটি, সেই জায়গায় আপনার কাছে অল্প কিছু টাকা চাইছি, সেটাও আপনার কাছে নাই। আচ্ছা ঠিক আছে, টাকা যার কাছে নাই তাহলে আজকে থেকে তার খাবারও নাই। চুলায় আজকে আগুন জ্বলবো না, এটা আমি আগেই বলে দিলাম।
রান্না না করলে নাই, আমি এত তেল মালিশ করতে পারতাম না। ঠিক আছে, আমি হোটেল থেকে খাই নিমুনি। দশটা বাজা যায়, আমি এখন অফিসে যাবো, তুমি দরজা লাগাই দিও।
তুমি ঘর থেকে বের হয়ে যাও, এগুলো নিয়ে তোমার চিন্তা করা লাগবে না।
হায় রে, একটা বড় মুশকিলে পড়ে গেলাম। এদিকে থ্রি পিসে অর্ডার দিয়ে দিছি, এখন তাদেরকে যদি বিকাশে টাকা পাঠাই তাহলেই তারা আমার এটা পাঠাইবো। ইস রে, এখন টাকা আমি কেমনে মিলামু? আমার মাথায় কোনো বুদ্ধি আইতাছে না। এই তো মাথায় একটা গরম গরম বুদ্ধি আইছে। আমি যে ফেসবুকের পেজে গল্প লেখালেখি করি সেটা তো আমার জামাই জানে না, কিন্তু সে আমার ফেক আইডির অনেক বড় ফ্যান, আমার প্রতিটা পোস্টে লাইক কমেন্ট করে। আমি ফেসবুকে তিনটা আইডির মালিক।
What?
আমি যে গল্প লেখালেখি করি ওইটা হচ্ছে তানহা নামের আরেকটা ফেক আইডি। এই ফেক আইডি দিয়েই জামাইয়ের একটা মেসেজ দেই। এ রে, আমার জামাই দিয়ে সাথে সাথে আমার রিপ্লাই দিল। সে লিখছে, আপু আমি আপনার অনেক বড় ফ্যান, আপনার গল্প তো আমার খুব ভালো লাগে। যে হাত দিয়ে আপনি লেখালেখি করেন না জানি সেই হাতটা কত সুন্দর, কত মধুর। যদি আপনার হাতটা একটু দেখতে পারতাম তাহলে আমি নিজেরে ধন্য মনে করতাম।
ওরে আমার প্রিয় লেখিকা দেখি আমার মেসেজের রিপ্লাই দিছে। কি লিখছে দেখি তো। ভাইয়া আপনি একটু বেশি বেশি বলেন, আমি মাত্র কয়েকটা গল্প লিখছি, তাও আবার ছোট গল্প।
ও, জামাই আবার রিপ্লাই দিছে। কি রিপ্লাই দিল একটু দেখি তো। তারপরেও তো আপনি লিখতে পারেন, এদিকে আমার বউ আস্ত একটা গাধী, মাথায় গোবর ছাড়া আর কিচ্ছু নাই, আর সারাদিন পারে শুধু আমার সাথে ঝগড়া করতে, আর সারাদিন শুধু আমার দৌড়ানির উপরে রাখে।
এই তো বেটা লাইনের দিকে আসতেছে, দাঁড়াও তোমারে আরো নাচায় নি।
আমার প্রিয় লেখিকা আবার রিপ্লাই দিছে, ভাইয়া আপনার বউ বুঝি আপনারে ভালোবাসে না। পরে আবার দুইটা স্যাড ইমোজিও দিল।
জামাই আবার রিপ্লাই দিছে, ভালোবাসা তো দূরের কথা, এক মিষ্টি করে কথাও বলে না, পুরা একটা জল্লাদ মাইয়া মানুষ, মনে হয় যে বাংলা ছবি রিনা খানের কার্বন কপি। আজকে আমার বউরে টাকা না দেওয়ার কারণে সে আমার খাবারই বন্ধ করে দিছে।
এবার কি লেখছে দেখি, আপনার দুঃখে আমার কান্না চলে আসে। আসলেই তো কান্না তো আসারই কথা।
আমার স্বামী তো দেখি আবার রিপ্লাই দিছে, শুধু এইটুকু না তো, পানের থেকে চুন খসলেই আমার কপালে শনি আসে। ঘরে প্রতিটা দিন আমার মশারি টানানো লাগে, তার থেকে বড় কথা হচ্ছে বাথরুমটাও আমার নিজের পরিষ্কার করা লাগে। এই জল্লাদটারে বিয়ে কইরা আমার জীবনটা একদম তেনা তেনা হয়ে গেছে। অবশেষে চিন্তা করছি আর না, এটার একটা ব্যবস্থা করবো।
এবার লেখছে কিভাবে সমাধান করবেন, কেমনে বলেও না রে। আচ্ছা বইলা দেই, এই মাইয়ারে সাহায্য করার লিগা দ্বিতীয় আর একটা বিয়া করমু, তারপরে এই মাইয়ারে সাহায্য করমু। ইস, আপনার মতো যদি একজন জীবন সঙ্গী পাইতাম তাহলে আমার জীবনটা একদম ধন্য হয়ে যেত।
আব্বা শখ কত, এটাই দেখি আমার নামে বদনাম করতেছে। এদিকে নিজের নামে বদনাম শুনে তো আর নিজেরা কন্ট্রোল করতে পারতাছি না। আমার মনটা চাইতেছে একদম পরীর মতো উইরা যায় জামাইর একদম পানিশমেন্ট দিয়ে আসতাম, কিন্তু না, টাকা পাইতে হইলে আমার আরেকটু ধৈর্য ধরতে হইব।
আমার প্রিয় লেখিকা আবার কি রিপ্লাই দিল দেখি তো। তবে মনে হয় আর একটু পাম দিলে পইটা যাইব। এবার উনি লেখছে আমি যে দ্বিতীয় বিয়া করমু এটা কি আমার বউ জানে কিনা।
কি রিপ্লাই দিল দেখি তো। না, তার এখন এগুলো বলার সাহস হয় নাই। রাগী মানুষ আমার গলার থেকে কল্লা আলাদা করে ফেলবো। এইবার আমার ব্যাটাটার পাম দিয়া লাইতে হইব।
হঠাৎ এটা কি লিখে লিখলো? আপনার বউ যদি আমাকে লেখালেখির স্ক্রিনশট দেখে তাহলে আমাকে কি অবস্থা হইব? জল্লাদ, বাংলা ছবি রিনা খান, রাগিনী নাগিনী এইসব যদি দেখে তাহলে কি হইব?
স্বামী আমার দেখে আরো নরম হয়ে গেছে, লেখছে কি আর হইব, জীবনটা নিয়ে টানাটানি হইব, পিঠের উপরে দুই চারটা ঘা হয়ে যাইব, ঘরে খাবার এখন তো যাও দুই চারটা খাই ওইটাও বন্ধ হয়ে যাইব, সর্বশেষ তো আমার রাস্তায় রাস্তায় দিন কাটাইতে হইব। এইবার তো ব্যাটারে পাইছি কবজায়।
এখনো আমাকে সম্পর্ক হইল না, এই দেখি শুরুতে টাকা চাই ফেলায়। আয় হায়, আবার দেখি বিকাশ নাম্বার পাঠাইছে, বিকাশ নাম্বারে কইতাছে দশ হাজার দুশো টাকা পাঠায় দেন। আজব তো, আমি এর টাকা কিসের জন্য দিমু?
জামাই আমারে লেখলো, আজব কথা তো, আমি আপনার কিসের জন্য টাকা দেবো? আচ্ছা তুমি দাঁড়াও, তোমার আমি মজা দেখাইতাছি।
এই লেখিকা কি আমার পরিচিত কেউ নাকি? মেসেজ দিল, এটা আবার কি মেসেজ দিল?
আপনার বউ সানজিদা আমার স্কুল জীবনের বান্ধবী। আপনি যদি আমার দশ হাজার টাকা না দেন তাহলে আমাকে কথাবার্তা যে কনভারসেশন, এটার স্ক্রিনশট আপনার বউয়ের কাছে আমি পাঠাই দিব। এবার আপনি বিবেচনা করে দেখেন আপনার টাকা বড় নাকি আপনার জীবন বড়। এর জন্যই কবিরা বলে গেছেন, মেয়ে মানুষদের কখনো বিশ্বাস করতে নাই, এরা গিরগিটির মতো যে কোনো সময়ই রং পাল্টায় ফেলাইব। কি আর করা, টাকাগুলা পাঠাইয়া দেই। জীবনে একবারই শিক্ষা হইলো, বাকি জীবনে আর কোনোদিন কোনো অপরিচিত মেয়ের সাথে মেসেঞ্জারে কোনোদিনও কথা কমু না।
এই তো বিকাশের থেকে একটা মেসেজ আসছে, you have receive দশ হাজার দুইশো টাকা। ইয়েস, টাকাটা পেয়ে গেছি, এখন আর কোনো টেনশন নাই। থ্রি পিসের জন্য টাকাটা পাঠাই দিব বিকাশে। আহ কি শান্তি লাগতাছে। এখনকার সময় চালাকি না করলে দুনিয়া চলা যায় না।